একদিকে তীব্র নদী ভাঙন, অন্যদিকে চলছে অবৈধভাবে বালু উত্তোলন। ভাঙন ঠেকাতে ফেলা হচ্ছে বালুর বস্তা। বর্ষার শুরুতেই মানিকগঞ্জের দৌলতপুরে রুদ্রমূর্তি ধারণ করেছে যমুনা নদী। এরই মধ্যে বিলীন হয়েছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার সহ বহু স্থাপনা। ভয়াবহ এই ভাঙনের জন্য অবৈধ বালু উত্তোলনকেই দুষছেন স্থানীয়রা।
নাইকেও যা আছিল সব নদীতে গেছে, মানে ব্যাংকে মনে করেন আপনার বাড়ি এক জায়গায় থাকি, অমুক জনের এক জায়গায় থাকি, রাইখে বাড়ি করি, আবার এক বছর থাই ভেঙে যায়।
দৌলতপুর উপজেলার পারুরিয়া গ্রামের সোনামিয়া আটবার নদী ভাঙনের শিকার তিনি। এবারও সরাতে হচ্ছে বসতঘর। ভিটেমাটি গেছে নদীগর্ভে। তার মতো এমন দুর্দশা নদীপাড়ের বহু মানুষের। বর্ষার শুরুতেই যমুনার ভয়াবহ ভাঙনে দিশেহারা স্থানীয়রা।
নদী ভাঙ্গনি ঘর বাড়ি সরা আমরা অন্য জায়গায় নিয়ে গেতেছি, আমাদের এখানে থাকার মতন ব্যবস্থা নাই।
আর 2 বছর 3 বছর ধরে বাইন্দে দিব বাইন্দে দিব খালি কই, এই আশায় আশায় আনহে আমাদের আনহে কোনো জায়গায় আনহে আশ্রয় নেওয়ার জায়গা নাই।
গেল কয়েকদিনের ভাঙনে বাঘুটিয়া ইউনিয়নে বাজারসহ অর্ধশতাধিক ঘরবাড়ি বিলীন হয়েছে নদীতে। ভাঙন ঝুঁকিতে চারতলা ভবনের দুটি মাদ্রাসা সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান।
বাগুটিয়া বাজারের সাথে একটা প্রাইমারি স্কুল আছে, এগুলো সব হুমকির মুখে।
যদি এখনই এটাকে নদী ভাঙ্গন রোধ করা না হয়, অতি তাড়াতাড়ি এই প্রতিষ্ঠানও ভেঙে যাবে, তার সাথে সাথে এলাকার হাজার হাজার বাড়িঘর বিলীন হয়ে যাবে।
হঠাৎ করে যমুনার এমন রুদ্রমূর্তির কারণ হিসেবে স্থানীয়রা দুষছেন নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনকে। ভাঙনে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হলেও থেমে নেই চক্রটির বালু উত্তোলন।
ও পারেও যা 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 দেখি ওপারেও ডিজার, এপারে আসি এপারেও ডিজার। তাহলে এই ডিজারে যদি মাটি কাটে তাহলে আমাদের দেশের মানুষ বসবাস করবে কোথায়?
জায়গা জমি সব গাঙ্গে, এরা আবার মাটি কেটে আবার নিয়ে নিয়ে ই করা ধরছে, আবার গহীন করা ধরছে।
ঝুঁকিপূর্ণ এলাকায় বালুর বস্তা ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। জরুরি পদক্ষেপ হিসেবে এই কাজ চললেও এটি স্থায়ী সমাধান নয় বলছেন এই কর্মকর্তা।
স্থায়ী অবকাঠামো নির্মাণের পূর্বে পানি উন্নয়ন বোর্ডের সাথে আলোচনা করা হয় এবং পাশাপাশি আমরা যে চরগুলাকে যেন আমরা নদী শাসনের আওতায় আনতে পারি এবং স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যাপারে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
সম্প্রতি দৌলতপুরের বাচামারা এলাকায় যমুনার ভাঙনে বিলীন হয় একটি প্রাইমারি স্কুলের তিনতলা ভবন। BM Khorshed, Jamuna news, Manikganj.